আল্লাহ কেন আমাদের ক্ষতি করলো, কেন কেন? আমার ছেলের সবাই অনেক ভালোবাসতো, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই ভালোবাসতো, অনেক অনেক ভালোবাসতো।
Manikganj শহরের নগর ভবন এলাকার বাসিন্দা চিকিৎসক আমানুল্লাহ আর অবসরপ্রাপ্ত শিক্ষক নীলুফা খানম দম্পতির একমাত্র সন্তান আসিম জাওয়াদ। চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ গেছে আসিমের। ছেলের এমন অকাল মৃত্যুতে শোকাহত পরিবারসহ এলাকাবাসী।
বিমানের পিছন সাইডে আগুন ধরে গেছে। তখন তারা এটা দেখছে যে এটা কন্ট্রোল সম্ভব না, তারা দুইজনেই প্যারাশুট দিয়া জাম্প করছে, প্যারাশুট দিয়া জাম্প করছে এবং কর্ণফুলী নদীতে এরা পড়ছে। কিন্তু সে উঠতে দেরি হয়েছে, পানি খেয়ে সে পুরোপুরি জ্ঞান হারা হয়ে গেছে। তাকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে প্রায় চার ঘন্টা তাকে চেষ্টা করা হয়েছে, তার সেন্স আসে নাই। তো চার ঘন্টা, এইটা মোটামুটি চল্লিশ মিনিট পর্যন্ত সেন্সের জন্য চেষ্টা করা যায়। চল্লিশ মিনিট পরে এটা আর এই তাকে জীবিত রাখা এটা সম্ভব হয় না। এরপরে আলটিমেটলি সে মারা গেছে।
বললেন যে এই ধরনের বিমানের সাধারণত অ্যাক্সিডেন্ট হয় না। পাবেল খান মজলিস আজকে দায়িত্বপ্রাপ্ত আছেন যারা, উনি বললেন যে এই ধরনের বিমানে সাধারণত অ্যাক্সিডেন্ট হয় না। একটা রাশিয়ার থেকে নতুন ক্রয় করা এটা বিমান, এটা কেন এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে এটা আমরা খতিয়ে তদন্ত করে দেখছি। কিন্তু আসলে যেটা হওয়ার এত বড় দুঃখজনক একটা ঘটনা, সে ব্যক্তিগতভাবে অনেক মেধাবী একজন অফিসার ছিলেন। সে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন। কিছুদিন আগে ইন্ডিয়ার থেকে একটা অ্যাওয়ার্ড নিয়ে এসেছেন। আমরা manikganj বাসী খুবই দুঃখিত এবং শোকাহত। তার পরিবারকে আমাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আমাদের কিভাবে সান্ত্বনা দেব তাও বুঝতেছি না। তার একটি মাত্র সন্তান, এই মায়ের একটি মাত্র সন্তান, এই সন্তানটা এত বড় হয়েছে, এত বড় অফিসার হয়েছে। আমরা manikganj বাসী মনে করি যে আমরা বড় একজন অফিসারকে আমরা হারালাম, একটা মেধাবী অফিসারকে হারালাম।
ছোটবেলা থেকেই মেধাবী আসিমের স্বপ্ন ছিল পাইলট হওয়ার, হয়েছিল না তাই। প্রশিক্ষণ থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রেই তিনি রেখেছেন কৃতিত্বের স্বাক্ষর। পেশাগত জীবনে পেয়েছিলেন সোর্ড অব অনার সহ বিভিন্ন সম্মাননা।
ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল সে পাইলট হবে এবং সে যখন ইন্টার পাস করে এবং ভালো রেজাল্ট নিয়ে পাস করে, তখন সে কোথাও ইন্টারভিউ দেয় নাই। পরিবারের পক্ষ থেকে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য পরীক্ষা দিতে বলছিল, ভর্তি হওয়ার জন্য, কিন্তু তার একমাত্র স্বপ্ন ছিল এটা যে আমি পাইলটই হব এবং আমি চান্সও পাবো। এবং সে সত্যি সত্যি মানে সে এই এক জায়গায় পরীক্ষা দিয়ে সে সে চান্সও পেয়ে যায় তখন। এবং তার স্বপ্ন যেটা ছিল যে বড় হয়ে সে পাইলট হবে, সেটা তার পূর্ণ হয়েছিল। কিন্তু তার তো ইচ্ছে ছিল আরও অনেক উপরে উঠবে, সেই সেটা মানে আশাভঙ্গ হয়ে গেল আর কি।
Savar cantonment public school and college থেকে এইচএসসি পাশ করার পর প্রশিক্ষণ শেষে বিমান বাহিনীতে যোগ দেন আসিম জাওয়াদ। ব্যক্তিগত জীবনে এক পুত্র ও কন্যা সন্তানের জনক। তার এই মৃত্যু কিছুতেই মানতে পারছেন না স্বজনরা।
আসিম জাওয়াদ আমার খালাতো ভাই। ও খুব মেধাবী ছাত্র এবং খুব ভালো ছেলে ছিল। ওর কখনো কখনো কোনো খারাপ কাজে ওকে দেখা যায়নি এবং সে তার মা বাবার একমাত্র সন্তান। ছাত্র হিসাবেও সে খুবই ভালো ছিল। সে দেশে এবং বিদেশে যত সব কোর্সে সফলতার সাথে প্রথম স্থান অধিকার করে সবসময়।
যতগুলি পরীক্ষা দিয়ে সবগুলো পরীক্ষাতেই ফার্স্ট হয়েছে এবং এটা বাংলাদেশ সরকারের বিশাল ক্ষতি হয়েছে। আমাদের তো ক্ষতি হয়েই গেছে, অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, সেটা তো আর আমরা কখনোই এটাকে পূরণ করতে পারবো না, কিন্তু গভর্নমেন্টের বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। এবং অনেক ভদ্র ছেলে, জীবনে কোনোদিন কোনো রকম আর কোনো স্পট নাই, এত ভালো ছেলে, হ্যাঁ, এটাই বিশাল ক্ষতি হয়ে গেছে।
এত মেধাবী একটা ছেলে manikganj এর একটা গৌরব, সেই এমন মৃত্যু কেউ অকাঙ্ক্ষিত, এটা কেউ মেনে নিতে পারে না এবং আমরাও মেনে নিতে পারছি না। সবাই দুঃখে ভারাক্রান্ত। আর বাংলাদেশেরও একটা গৌরবোজ্জ্বল ছেলে আমাদের আজকে চলে গেল।
স্বজনরা জানিয়েছেন, নিহত আসিম জাওয়াদের মরদেহ গ্রামের বাড়িতে নেওয়া হবে শুক্রবার। চিরনিদ্রায় শায়িত হবেন স্থানীয় সেওতা কবরস্থানে।
কেন আমার ছেলে আসে না কেন? আমার সাথে কথা।